Hi guys, সালাম আলাইকুম, कैसा है, কেমন আছো সবাই? আমরা আজকে মিস্টুবিশি গাড়িতে কারপ্লে লাগামু, কারপ্লে। তো এটা কুলার ভিডিওটা আমি করি নাই, কারণ এটা কাজে ব্যস্ত ছিলাম একটু। তো এটার নাম কি বলো, তাড়াতাড়ি বলো।
Can box.
Can box. Can box এটা মানে বুফারের জন্য, এটা বুফার মানে এমপ্লিফায়ার আছে না, এমপ্লিফায়ারের জন্য এটা লাগানো হয়েছে।
Hmm, can box.
কিন্তু কারপ্লেতে এটা লাজিম লাগবে, নাইলে চলবে না, ক্যামেরা চলবে না এইচডি, অথবা আবার হাতের যে যেটা অটোমেটিক আছে।
না না, এটা শুধু
আচ্ছা, এটা এমপ্লিফায়ারে চলবে না খালি, বাস। উস্তাদের কাছে একটু একটু শিখিয়ে রই। কি খুঁজো?
হুম
এই তো কি অবস্থা হইছে, সব খুললে একবারে বাইঙ্গা সেঙ্গা শেষ। বাইঙ্গা সেঙ্গা না, মানে এটা এইরকম সিস্টেমই, মানে এটা চেক করতে পারে। এটা সিস্টেম আমরা অন্য সিস্টেমে দিতে হবে, অন্য সিস্টেম দিতে বলতে এটা এমপ্লিফায়ার তো চলবে, চেক করবার না গেতি।
এমপ্লিফায়ার নাই है, চলো করতে গিয়ে
এই গাড়ির নিচে সিটে নিচে নাই। আচ্ছা, তাহলে সিট খুললে দেখছো?
আমরা করছি না।
তো খুললা সিটের নিচে খুললে পাওয়া গেছে না এমপ্লিফায়ার, এমপ্লিফায়ারের লাইন এটা, কারণ এখানে এখন কালেকশন দেওয়া হইবে। এটা কি লাইন কাটতেছো কো?
হুম, কানেকশন দিতেছে আর কি।
কি লাইন কাটতেছো? মানে ইয়া কানেকশন দিবে না পাওয়ার, এটা মানে টিভিতে, এই যে টিভি, টিভিতে কানেকশন দেওয়া হইবে।
হুম,
তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। অবশ্যই মিস্টার বেশি এটা গাড়িটা আবার ইয়ে আছে, মানে ছোটো না বড় না মিডিয়াম আর কি। গাড়ি একটা আইছে আমাদের কাস্টমার। তো কি অবস্থা দেখেন, আর বদ্দা বদ্দা শীতে একবারে সিফি গিয়ে একবারে শীত লাইনের কি। আর আর এটা আর্থিং। আচ্ছা, এটা দিছে ইঞ্জিন সুইচের লাইন, আর এটা হচ্ছে আর্থিং, আর্থিং লাইন লাগানো হইবে এখন। তো অবশ্যই সবাই এই দেখছো নি, হেরাত লাগ গেছে, চাত করে উঠছে।
হুম, দেখছি
সাবধান সাবধান, ওরে বাবা সাবধান।
একটা কষ্ট আছে, কষ্টটা নিয়ে
কষ্ট না টেপ, কালো টেপ।
হ্যাঁ, কালো এবার
তো আমরা আজকে এ টু জেড দেখামু, এ টু জেড দেখাইতে পারি না, কাজ দিয়ে চলে আসে দেখাইতে পারবো নি। যাই হোক, তোমাদের ব্লগ ভিডিওর সাথে সবাই থাকবেন, আর কে কোথা থেকে দেখছেন জানাবেন অবশ্যই। এ টু জেড দেখামু বলতে কি এটা টিভি ফিট করে এলসিডি নয় নয় ইঞ্চি না, নয় ইঞ্চি স্ক্রিন, আর ক্যামেরার সাথে ক্যামেরাও দেবো। তো সবাই ভিডিও পুরোটা কন্টিনিউ করবেন, অবশ্যই কন্টিনিউ করলে বুঝতে পারবেন বা দেখতে পারবেন, আবার কিছু কিছু আইডিয়া হইতে পারে, কিন্তু আমিও তো জানি না, তবে আমি শিখতেছি আস্তে আস্তে। শিখতেছি বলতে আমি অন্য কাজ জানি, এটা তো জানি না, কারেন্টের কাম জানি না, বুঝি না, আস্তে আস্তে শিখে ফেলবো। খালাস, কাজ শিখতে আর কি, কাজ শিখতে বয়স লাগে না, ঠিক হো বুদ্ধা।
হুম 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 হুম
আর হয়ে গাড়িতে কাজ করছিস, ভিতরে গাড়ি আছে,
হুম।
এটা আছে, এটা গেছে কোন সময় বলা যায় না। আমি কিসে লাইন দিবা? যেটা লাইন দিবা এটা বলে দিবা, বলে এটা লাইন এটা দিতেছি।
তো লম্বা করে সবই কোথায় না।
চাবি আনো, আনো চাবি তো দোকানের ভিতরে, চাবি নিয়ে আসি। এটা আমরা এখন চেক করবো টিভিটা, কারণ টিভিটা আগে চেক করে তারপরে কাজ শুরু করব। টিভিটা সব কিছু ঠিকঠাক আছে কিনা। চলে আসছে আমাদের টিভি, এলসিডি চলে আসছে। তো সিস্টেম এখন সব কিছু চেক করে তারপরে অবশ্যই বাকি কাজ শুরু করে দিব। কারণ দেখেন জিনিসটা নতুন আনছি, এটা চেক করে দেখতে হবে না। তারপরে চেক করার পরে এটা চিন্তা করতে হবে কোনটা কোন দিকে দিতে হবে। তো স্পিকার সবগুলি ঠিক আছে নি? তুমি যেখানে রিসেট মারতেছো, স্টার প্লিজ, কাজে ধরছে ভলিউম, মানে সবগুলো সেটিং চেক করে চেক করতে হবে। কি খুলে দিবে নাকি? তা
হুম। বলছি
ভালো হয়েছে। Can box কই? Can box system password নেই, এক দুই তিন চার পাঁচ ছয়। Can box, এটা ক্যানবক্সের পাসওয়ার্ড সব গাড়ি এক সেম থাকে নি না? না, আচ্ছা, সব অ্যান্ড্রয়েডের সমান থাকে না, একটু বেশ কম থাকে।
এক এক অ্যান্ড্রয়েডের এক এক সিস্টেম।
এটা can box, এটা can box
Wifi connect, wifi পাসওয়ার্ডটা বলো তো, ওয়াইফাই পাসওয়ার্ডটা চেঞ্জ করানো লাগবে এটা
ওয়াইফাই। তোমার বললাম না চেঞ্জ করতে, চেঞ্জ করলে না।
বলো তো।
আচ্ছা, আমরা ওয়াইফাই দিয়ে চেক করবো, এটাতে সব কিছু চলবে, লোকেশন, ওয়াইফাই, মোবাইলের সিস্টেম যা আছে সব চলে আসবে। এখন ওয়াইফাই আমরা লাগাইতেছি।
হুম
কি দুনিয়া এলো ভাই, গাড়ির ভিতরে এখন ওয়াইফাই দিয়ে সব কিছু এলসিডি চলে, অ্যান্ড্রয়েড বলতে সব কিছু
হুম
ওয়াইফাই পাসওয়ার্ড মারা হইতেছে। ওয়াইফাই পাসওয়ার্ড মারিয়া তারপরে চেক করবো নেট দিয়ে সব কিছু, মানে ক্যানবক্স চেক করতে হবে ওয়াইফাই পাসওয়ার্ড, তারপরে আবার জিমেল লাগবে। এটা তো সেম অ্যান্ড্রয়েড যখন তাহলে জিমেল লাগবে। সব ছোটো বড় মিলিয়ে দিও, ঠিক আছে? ছোটো বড় মিলিয়ে দিয়ে ওয়াইফাই কানেক্ট হয়েছে নি?
অসংখ্য ধন্যবাদ যারা তোমার দেখছো ভিডিওটা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাসওয়ার্ড হয় নাই, আমাদের ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে, ওয়াইফাই চলে আসছে। এখন ওয়াইফাই দিয়ে সেটা সেটিং করতে হবে। ওয়াইফাই সিগন্যাল এত কম আসে কেন? এটা ধরে না
হুম
এত কম আসলো, ফুল সিগন্যাল না আসে না।
ফুল সিঙ্গেল আসে না যে, এটা প্যাকেট, প্যাকেটের ভিতরে এতগুলো জিনিস আছে, এগুলো নিয়ে আসে তো ওটা
কোন প্যাকেটের ভিতরে ফুল সিগন্যাল পাইতেছে না? এটা মানে জিপিএস এটা লাগাইতে হবে, জিপিএস আর ইয়া ইউএসবি এটা লাগাইতে না।
না, এটা লাগে
কট, এটা কটের জন্য, এই কটের জন্য ওয়াইফাই ফুল সিগন্যাল পাইতেছে না। এটা অ্যান্টিনা নেই, হ্যাঁ না ক্যামেরার?
হুম চলাইছে
কই দেখি, ওই ওয়াইফাই চলে আসছে, ফুল সিগন্যাল ফুলও আসে না, এখনো আসবে, ওই ফুল আসছে, এখন ফুল চলে আসছে।
আপডেট।
এখন সেটিং চলতেছে, চেক ফর আপডেট।
এটা কি ফাইন্ড সেটিং
হ্যাঁ ছবি না ভিডিও?
ভিডিও
তোমার মোবাইলে ভিডিও করুম,
হুম
let's go, চলো সমস্যা নাই, ভিডিও করলাম। সেটিং করো, সেটিং করো,
চলতেছে।
চলতেছে চলতেছে, সব চলতেছে। আপডেট দেওয়া হইতেছে, কি কি আপডেট দেওয়া এটা বলো।
হুম এটা ক্যানভাস সেটিং, এটা মিস্ট্রি
আচ্ছা ক্যানভাস মিস্টার বেশি তো খুঁজে বাইর করো। ক্যানভাস সেটিং, এটা মানে অ্যান্ড্রয়েড মানে অনলাইনের সব কিছু। মিস্টার বেশি কোনটা এটা? চায়নাত গেছে গা। মিস্টার বেশি ওই টয়োটা মিস্টার বেশি নিছে, মিস্টার বেশি মানে থার্টি থ্রি মিস্টার বেশি।
দুই হাজার কত
এটা মডেল নি, মডেল দরজায় দেখো, দরজায় না মুলকি আছে উপরে। মানে মডেল খুঁজতেছি কত মডেলের গাড়িটা, মডেল বরাবর না দিলে আবার সমস্যা দেখা গেছে। মডেল বরাবর দিতে হবে আপনাকে, মডেল বরাবর দিতে হবে। আমার ভিডিও তো অনেক লম্বা দিতেছে দেখা যাচ্ছে।
চোদ্দ মনে হয়।
সদ্য নেই এখানে লেখা আছে। আচ্ছা আমি মুলকে খুঁজতেছি, মুলকে কোথায়? এটা হচ্ছে তোমার আউটল্যান্ডার, এটা দেখি থ্রি আর এগুনি না, এটা নি
হুম
পাবলিক করে দিয়েছে, এটা সেম নি না সেম না
হুম
সেম। ঠিক আছে। চলো তো বন্ধু সকল কি অবস্থা সবার? দেখুন আমাদের কালেকশন তো চলতেছে। এখন ভিডিও বেশি বড় হয়েছে, দুই পার্টে দিতে হইবে, কারণ এক পার্টে হবে না। ফার্স্টে আগে চেক করে মানে সব কিছু অ্যান্ড্রয়েড চেকিং করা শেষ, অন্য বাকি কাজ চলবে, মানে ক্যামেরার কাজ চলবে।
এই তো খুলে গেছে এখন। আজ অ্যান্ড্রয়েডের কাজ যখন চলবে, এখানে লাইন জয়েনিং কোন জায়গায় কোন জায়গায় তার নিতে হবে। এটা তো আমরা ডাইরেক্ট দেওয়া হবে না আজকে, ডাইরেক্ট ডাইরেক্ট দিতে হবে।
হুম এখানে ল্যান্ড সব কিছু ইয়ে করতে হবে। দেখো
দেখি করবে জায়গা কুর্চি মেলাও।
वो मच्छी लाया।
এটা হচ্ছে এমপিফায়ারের লাইন, এমপিফায়ারের লাইন এটা। এখানে এমপিফায়ার আমরা কালেকশন দিব না, এখানে কাটিয়ে দিব সব কিছু। কারণ হচ্ছে এই গাড়িতে দুবাইতে বৃষ্টি হয়েছিল না গেছে বছর সাত মাস আগে।
স্টিয়ারিং এর লাইন।
স্টার্টিং এর লাইন, হ্যাঁ মানে স্টার্টিং থেকে হাতে কাজ করবে এটা নাকি
হুম
হাতে কাজ করবে। गफूर भाई अभी इधर से लगाएगा उधर से जाएगा काम करेगा, इधर लगाएगा उधर काम करेगा स्टार्टिंग में।
हाँ? क्या?
बोल এ ওয়ান বি ওয়ান, মানে এখানে জয়েন দেওয়া হয়ে গেছে, কালেকশন আস্তে আস্তে কালেকশন দেওয়া হইবে। एक एक करके पूरा জয়েন দেবে। এক কোন সা লাইন দিছো, এটা কোনটা দিছো, কোনটা তার দিছো?
হুম এটা স্টিয়ারিং এর কাজ করতে।
মানে স্টার্টিং এর এটা এখনো চলতেছে জয়েনিং স্টার্টিং এর এটা, মানে ওই স্টার্টিং এর হাতে যে বটন আছে এগুলাতে কাজ করবে মানে অটোমেটিক। মানে এইটা থেকে এটা মানে এক জায়গায় মানে জয়েন দেওয়া, মানে কানেকশন দেওয়া হইতেছে এক জায়গায়। মানে স্টার্টিং এর যে তার এটা খুঁজে বের করা হয়েছে, স্টার্টিং এর তার এটাতে জয়েন দেওয়া হয়েছে। মানে ডাইরেক্ট ডাইরেক্ট করছো, এটা আমি দেখতেছি ডাইরেক্ট করছো, সুইচের লগে কোনো কানেকশন দিছো না, ডাইরেক্ট করা হয়েছে। মানে ডাইরেক্ট কাজ করবে এটা, কোনো ইয়া নাই, এখান থেকে এখানে কোনো চেঞ্জ নাই। ক্যানভাস এটা লাগাইছো না, লাগবে না, লাগবে না, তো এটা কাম হয় না, ছাড়ি দিছো ক্যানভাসের কাম, এটা ছাড়ি দিছো।
হ্যাঁ
আমি তো এটা বুঝতেছি মনে।
না, ওটা তো খারাপ, ও ওটা ঠিক থাকবে।
আচ্ছা, ওই এমবি ফায়ার খারাপ জন্য এর জন্য এটা ডাইরেক্ট দেওয়া হয়েছে এটা, মানে এমবি ফায়ার খারাপ এর জন্য এটা দেওয়া ডাইরেক্ট এই স্টার্টিং এর যে হাতের এটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই মানে ক্যামবক্সের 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 এখন কোনো কাম নাই।
মানে ক্যানভাস কাম নাই, মানে আমরা ক্যানভাস ক্যান্সেল,
ওটা থাকলে ক্যামবক্স লাজিম লাগবে,
মানে এমবি ফায়ার থাকলে অবশ্যই ক্যানভাস লাগানো লাগতো, মানে এই এইটা লাগানো লাগতো,
না হলে স্পিকার বাজানো বাজানো।
নাইলে স্পিকার চলবে না।
এখন সম্পূর্ণ লেন্থ দিতে হবে। ধরো ধরো তুমি ধরো।
এখান থেকে নি সম্পূর্ণ লাইন এখান থেকে দিতে হবে, তাহলে এখানে আমার কাজ চলে আসছে।
এখানে আমার কাজ চলে আইছে গো, ঘরের ভিতরে নিতাম গাড়িটা সুন্দর হয়তো। খারাপ কি করতাম এখন কো?
টেস্টিং বল, টেস্টিং বল তো নিয়ে এসো, টেস্টিং।
আচ্ছা ইয়া নি টেস্টার, কারণ আমরা এটা এখানে এমবিফায়ার লাইন, এখান থেকে আমরা সব কিছু ডাইরেক্ট করে দেবো, কারণ এমবিফায়ার আমরা ইউজ করতেছি না, ইউজ করতেছি না কারণ আছে গাড়িটা পানি ঢুকছিল, দুবাইতে বৃষ্টি হয়েছিল অনেক, পানি ঢুকছিল, এর জন্য এটা দুবাই আমরা ক্যান্সেল করে দিছি।
হ্যাঁ,
ক্যান্সেল করছি, এখানে এটা পুরোটা কাজ করতো, এটা কিন্তু এখানে ডাইরেক্ট দেওয়া হয়ে গেছে। এই যে ক্যানভাসের যে লাইনটা আছে না, এটা এখন ডাইরেক্ট করে দেওয়া হয়েছে স্টার্টিংয়ে কাজ করার জন্য, ঠিক আছে, স্টার্টিং থেকে কাজ করবে। আর এই চকারিটা ফেলে দিছি, মানে ক্যানভাস যেটা এটা ফেলে দিছি, ফেলে দিছি মানে এক্সট্রা রাখে দিছি, পরে অন্য গাড়িতে হয়তো লাগতে পারে, অন্য গাড়িতে লাগবে না, এটা এক গাড়িতে এটাই আসে। মানে এখন স্পিকারের লাইন খুঁজতে হইবে।
স্পিকার লাইন কোজাল একটা এখানে দিই, আর একটা
এই চলছে পিছনের, পিছনের
পিছনে কোনটা কোন দরজার দেখো তো,
মারছাই ও লেফটের,
লেফট না নাকি বোফার?
লেফটের এটা মারো, লেফটের এটা,
বোফারও আছে শিওর।
হ্যাঁ
আবার লেন দিয়ে দিলে আবার ঝামেলা হয়ে যাবে।
আবার সার্চ করো দেখি।
তুমি ওখানে দরজা হলে
এটা হচ্ছে গিয়ে পিছনের লেফট, লেফট দরজার স্পিকার, মানে এটা আমরা ডাইরেক্ট করতেছি, ডাইরেক্ট ডাইরেক্ট কারণ হচ্ছে গিয়া এটা এই এমবিফায়ার কাজ করতেছে না, এটা পানি খাইছে গাড়িতে, এমবিফায়ারে কাজ করে না, এটা ডাইরেক্ট দিতেছি। মানে স্পিকার লাইনগুলো ডাইরেক্ট না করে না দিলে শ্বাস ইয়ে টিভি এলসিডির সাথে না দিলে চলবে না গান টান। এখন খুঁজতে হবে এখানে বুফার টিভি লাইন, এখানে লাইন খুঁজতে হইবে।
স্পিকার
এখানে স্পিকারের লাইন একটা হওয়া গেছে, মানে এটা আমি এই সাইডে
শিওর
দেখি, হ্যাঁ রাইট সাইডে, এটা রাইট সাইডের স্পিকারের লাইন,
এটাতে এই সিস্টেম করলে হবে না।
পিছনের দরজার ডাইরেক্ট কাটিয়ে দিছে, তার এখান থেকে ডাইরেক্ট বাইর করতে হবে। এরকম এই সুইচ এটা ইয়ে করতে হবে না, সুইচের কাজ হবে এর ইয়ে আছে না কেবল, যে ডাইরেক্ট এটাতে খুললে কাটটা দিতে হইবে, কারণ এখানে ঝামেলা করতেছে একটু। কেবল যে সুইচ আছে এটা অরিজিনাল যেটা আছে এটাতে বেজাল করতেছে, এটার জন্য কাটতেছে, কেটে দেওয়া হয়েছে। এটা এই দুটো কেবল হচ্ছে গিয়ে পিছনের দরজার স্পিকার। দেখামো ফ্রেমটা ফিট করে রাখবেন একদম ডাইরেক্ট। তো অবশ্যই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো অনেক কাজ হয়েছে বাকি দেখাই না, এটাও কিন্তু আমরা এমবিফায়ার লাইন ক্যান্সেল করে তারপরে দিছি ডাইরেক্ট। ডাইরেক্ট বলতে এমবিফায়ার লাইন দিলে সমস্যা দেখা গেছে, অনেক সমস্যা, অনেক কাজ করতে হবে, আর এমবিফায়ার নষ্ট, তো পিছনের বুফারটা চলবে না। তো এর জন্য আমরা এমবিফায়ার লাইন ক্যান্সেল করে বুফার ক্যান্সেল করে দিছি, করে দিয়ে ডাইরেক্ট দিয়ে দিছি। ডাইরেক্ট দিয়ে দিছি যখন, তাহলে এটা আর কোনো একটু সহজ হয়েছে, নাহলে অনেক কঠিন হইতো।
তবে এয়ারব্যাগের সিগন্যাল আসছে, কারণ হচ্ছে গাড়ি সিট খুলছি না, এয়ারব্যাগের সিগন্যাল আসছে কিসের জন্য? আচ্ছা যাক, দেখা যাক পরে কি হবে। টিভি লাগাইতে যাইয়া রে, অ্যান্ড্রয়েড টিভি লাগাইতে যাইয়া দিছি বা গাড়ি বারোটা বাজাইয়া এয়ারব্যাগের সিগন্যাল আসি গেছে। অ্যান্ড্রয়েড টিভি লাগাইতে যাইয়া দিছি আবার বারোটা বাজাইয়া, ভিতরে জং খাইছে, এটা গাড়ি এতটুকু পানি খাইছে, এবারে ফুল গাড়ি পানির ভিতরে আসিল। তেমনি গাড়ি বারোটা বাজাইলাম, আমরা অ্যান্ড্রয়েড লাগাইতাম যাইয়া গাড়ি দিছি বারোটা বাজাইয়া, বেশি বেশি গাড়ির একদম বারোটা বাজে গেছে। তো আমরা টিভি ফিট করে আনতেছি, সাথে মিক্স করা হইতেছে, মানে টিভি এটা লাগে ফ্রেম, ফ্রেমের সাথে মিক্স করে তারপর ইয়ে ফিটিং করে তারপর ডাইরেক্ট নিয়ে গাড়ির ভিতরে ঢুকানো। মানে এখন কত সময় লাগবে এটা শেষ করতে?
হয়ে গেছে।
মানে একটা বলে না,
হুম,
এটা কত টাইম টাইম লাগবে এখন বর্তমান?
হয়ে গেছে তো।
বাস খালাস, তো দিয়ে ফিটিং করবো গাড়িতে খালাস। এটা কি মানে এটা তার অরিজিনালটা না?
হুম
অরিজিনালটা এটা হচ্ছে অরিজিনালটা, আগের এটা এটা স্ক্রু এটা কেন লাগবে না কাজে? না এটা লাগবে।
হুম, এখানে জিনিস নিতে হবে এখান থেকে।
আচ্ছা ওই সিগন্যাল এটা নিতে হবে, সিগন্যালের ডবল এসে এটা না এসি না, এসি তো নিচে রয়েছে, খুলতেছে না।
হুম, এগুলো কেমন করবো?
কত ছোট স্ক্রু দিছে তো, স্ক্রু এই ট্যাপ পড়ে গেছে নিচে,
এটা এটা ভেঙে ফেলা যাবে না?
ভেঙে গেছে তো, ভেঙে ফেলা যাবে না, ভেঙে গেছে। এটা এটা খেড়া রে হস্তে কি গাড়ি লিয়ে আইছে।
আমি তো কি ধোয়া কেন উঠতেছে?
হ্যাঁ টিভির কাজ ও কারেন্টের বিজলি বিজলি মারছে নি, এই কানেকশন দেওয়া হইতেছে এখন টিভি চালাই দাও।
ধোয়া রে তুমি।
এ এটা মানে অ্যান্টিনার লাইন, হ্যাঁ, আর এটা লোকেশন, লোকেশনের লাইন,
হুম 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 হুম।
এটা হচ্ছে চার্জের লাইন, আর এটা আছে ইউএসবি লাইন, এটা চার্জার লাইন, এটা ইউএসবি লাইন।
চার্জার
মানে চার্জ ধরতে আর একটা দিয়ে রাখলে মাথায়টা ওই এখানে, ওই মাথা এখানে।
তারপরে ইন্ডিকেটর
এই হচ্ছে গিয়া সিগন্যালের লাইট, এটা ঘুরাই দাও। আইবা এখন
ট্যাপ
ট্যাপ হয়তো, ট্যাপ তুমি রাখছো ভাই
নিচে আছে, নিচে নিচে।
নিচে নেওয়া দে, ট্যাপ মাইরা নেই ক্যামেরার লাইনটা ট্যাপ মারতে হইতেছে। চালু করিবা?
হুম, আমারটা একটু করে।
হ্যাঁ তো তুমি মোবাইল নিবা?
Radio, U S B cable, camera, power cable,
Cable, camera, power cable, নিচে এসে ইন্ডিকেটর, আর এটা হচ্ছে গিয়ে চার্জার আর ইয়া
U S B cable.
U S B. এখন নিচে টিভি, টিভি দইরো, টিভি দইরো,
আমি ধরছি।
টিভি এখন তো পারে গাড়ি দেখে ফার্স্ট ক্লাস বানাই দিছে। হ্যাঁ, গাড়ি একবার ফার্স্ট ক্লাস হয়ে যাবে এখন।
হুম
নাট ফিটিং করে বাদে এসির এসির ফাঁকা লাগাই দিলে শেষ। বর্গে যে জায়গায় যেটা যে জায়গায় নাট আছে সব জায়গায় সব সব জায়গায় নাট লাগাইতে হবে। এখানে কি হয়েছে এখানে? আচ্ছা, ও প্লাস্টিক উপরে যে একটা ইয়ে আছে, এটা হলো এসির ফাঁকা, এসির ফাঁক। রাইট সাইডটা লাগাইছে, লেফট লেফট এসির ফাঁকা ঘুরে দাও। হয়ে গেছে আমাদের টিভি ফিটিং। এখন খালি বাস বাকি রয়েছে চালু করার বাকি। চালু করো। আইবা ইয়া মিয়া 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 এই মিয়া মিয়া কারপ্লে ইয়া করো।
এই starting setting
এটা starting setting হইবে এটা, মানে স্টার্টিং থেকে হাতে কাজ করবে, মানে ভলিউম টলিউম সব কিছু।
get plus button,
plus button হয় দেখো,
plus button, minus,
minus minus,
next,
next হচ্ছে গিয়া এখানে নেক্সট, মানে সব কিছু সেটিং করে দেওয়া হইতেছে, পরে যাতে আর ইয়ে করা যায় লাগে না, একবারে সেটিং করে।
next,
আর কি আছে? নেভিগেশন রেডি আছে না? মোড, ওইখানের মোড, ওই দেখো এখানে
okay,
same to same করতে হবে। এখন ওকে করে দে, ব্যাক। এখন এখান থেকে কাজ করবে, ভলিউম কাজ করতেছে,
starting apps.
হ্যাঁ স্টার্টিং, মানে এটা স্টার্টিং করবে কাজ। এফ এম ভিডিও আইছে, নাম্বার মারে দেখি,
فقط ما في.
ওকে গাইস, ভালো থাকবেন। আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, টিভিও লাগানো শেষ। আর দেখা হবে নেক্সট ভিডিওতে আবারও। অবশ্যই কেমন হলো মতামত জানাবেন। অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতো আমাদের এখানেই শেষ কাজ। তো একবারে মিয়া মিয়া ফিটিং, একবারে ফিটিং হয়েছে, মানে ফ্রেম সহ তো, এর জন্য অ্যান্ড্রয়েড নয় ইঞ্চি অ্যান্ড্রয়েড। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম। ওই এটা ব্যাক ক্যামেরা চেক করলে না, ব্যাক ক্যামেরাটা চেক করো, গাড়ি চেক করো, ব্যাক ক্যামেরাটা চেক করো না। এখন টিভি আসছে, টিভি তো লাগাইলে ফিটিং করলাম। আরে চাবি লাগ, এই তো গেছে, এই তো ক্যামেরা, ব্যাক ক্যামেরা। বাস, ওকে, বাই বাই, আল্লাহ হাফিজ। পিছনে যায় গাড়ি।